এপিসোডের শুরুতেই আমরা দেখি হোয়াইট ক্ল্যাড সদস্যদের একটি গোপন বৈঠক। তারা আলোচনা করছিল যে এখন মাত্র একটি পিলার বাকি আছে, আর সেই পিলার যখনই প্রকাশ পাবে তখনই গ্রেট ক্যাটাক্লিজম শুরু হয়ে যাবে। এই সময় ইয়োনা বলে, এ কারণেই তারা মানুষের কালেকটিভ সাবকনশিয়াস মাইন্ডকে ধীরে ধীরে তাদের ফাইনাল ডেস্টিনেশন অর্থাৎ মৃত্যুর দিকে পরিচালিত করছে। এই বৈঠকে ডক্টর জিওভানিও উপস্থিত থাকে, যা থেকে বোঝা যায় যে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গেছে। ঠিক তখনই হঠাৎ করে এইট পিলার আবির্ভূত হয় এবং তার সাথে দেখা যায় একটি বিশাল আকার টাইটান, যেটি সম্পূর্ণভাবে একটি শিল্ডের মতো গঠন দ্বারা সুরক্ষিত। এই ঘটনা ঘটতেই শহর জুড়ে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ ভয়ে দিক বিদিক ছুটতে শুরু করে। এই পরিস্থিতিতে ঘটনাস্থলে পৌঁছে যায় কোম্পানি টু এবং কোম্পানি ফোর। কোম্পানি ফোর সঙ্গে সঙ্গে সিভিলিয়ানদের ইভ্যাকুয়েশন শুরু করে, যাতে সাধারণ মানুষ নিরাপদে সরে যেতে পারে। ঠিক তখনই ফেয়ারি আবির্ভূত হয় এবং ঘোষণা করে যে গ্রেট ক্যাটাক্লিজম সফল করতে হলে তাকে এই সব সেভিয়ারদের শেষ করতে হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গেই নিচে থাকা মানুষেরা স্পন্টেনিয়াস কম্বাসনের শিকার হতে শুরু করে। এক মুহূর্তে সাধারণ মানুষ আগুনে পুড়ে যেতে থাকে। এই সময় কারিম একটি ডিফেন্সিভ ব্যারিয়ার তৈরি করে এবং কোম্পানি ফোরের ক্যাপ্টেন ওগুনকে নির্দেশ দেয় ইনফার্নালসদের মুক্তি দিতে। ওগুন এক মুহূর্ত দ্বিধা না করে সেই নির্দেশ পালন করতে শুরু করে। অন্যদিকে কোম্পানি টু এর ক্যাপ্টেন টাইটানকে নামানোর প্রস্তুতি নেয় এবং সরাসরি একটি শক্তিশালী অ্যাটাক চালায়। কিন্তু সেই অ্যাটাক যখন টাইটানের শিল্ডের সাথে ধাক্কা খায়, তখন সেটি উল্টো প্রতিফলিত হয়ে আক্রমণকারীকে ছিটকে দেয়। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায়। দেখতে সাধারণ মনে হলেও এই অ্যাটাক আসলে ছিল ভয়ঙ্করভাবে শক্তিশালী। এই বিষয়টি কুরোনো ব্যাখ্যা করতে যায়, কিন্তু হাইজিমার উচ্চপদস্থরা ঠান্ডা স্বরে বলে দেয়, তোমাকে কথা বলার জন্য নয়, কাজ করার জন্য টাকা দেওয়া হয়। আর কুরোনো এগিয়ে যায়। এরপর হঠাৎ করে আকাশে একটি বিশাল আলোর স্তম্ভ দেখা যায়। একজন রিপোর্টার ক্যামেরাম্যানকে উত্তেজিত হয়ে বলে, জুম করো, জুম করো। সেই আলোর মধ্য থেকেই আবির্ভূত হয় র্যাফলেস। র্যাফলেসকে দেখে সাধারণ মানুষ চিৎকার করে বলতে শুরু করে, আমাদের সেভিয়ার এসে গেছে। কারণ র্যাফলেসকে মনে করা হয় টোকিও এম্পায়ারের ক্রিয়েটার, এজন্য মানুষ তাকে প্রায় গডের মতো পূজা করে। র্যাফলেস শান্ত কণ্ঠে শুধু একটি শব্দ উচ্চারণ করে, Latom। এই একটি শব্দ বলার সাথেই পুরো আকাশ বদলে যায়। আকাশ ভরে যায় অসংখ্য তারায়, আর মানুষের ইমাজিনেশন এই দৃশ্যকে আরও ভয়াবহ করে তোলে। এরপর র্যাফলেস আবারও বলে, Latom। আর ঠিক তখনই চারদিকে ধ্বংস শুরু হয়ে যায়। মানুষ কান্নায় ভেঙে পড়ে আর চিৎকার করে বলতে থাকে, র্যাফলেস সামা, আমাদের ক্ষমা করে দিন, এটা ডিভাইন পানিশমেন্ট। এই ভয়ঙ্কর পরিস্থিতির মাঝেই লাইভ রিপোর্ট চলাকালীন একজন নিউজ অ্যাঙ্কার স্পন্টেনিয়াস কম্বাসনের শিকার হয়। ক্যামেরাম্যান দৌড়াতে দৌড়াতে হঠাৎ আকাশে একটি উজ্জ্বল আলো ছুটে যেতে দেখে আর চিৎকার করে বলে, আমাদের সুপারহিরো! এবং হ্যাঁ, সে সত্যিই আমাদের সুপারহিরো, Shinra Kusakabe। এরপর Shinra এবং র্যাফলেস মুখোমুখি হয়। এই সময়ই ঘটনাস্থলে পৌঁছে যায় কোম্পানি এইট। ক্যাপ্টেন ওবি Shinraকে নির্দেশ দেয়, Shinra, তুমি ওকে সামলাও। কোম্পানি এইট ইনফার্নালসদের সাথে যুদ্ধ শুরু করে আর কোম্পানি ফোর ডিফেন্স সামলে রাখে। হঠাৎ করেই আমরা দেখি Shinra নিয়ন্ত্রণ হারিয়ে আকাশ থেকে পড়তে শুরু করে। এই সুযোগে ফেয়ারি আবার উপস্থিত হয়ে Shinra-র উপর অ্যাটাক চালায়। ঠিক তখনই শো আবির্ভূত হয় এবং বলে, এই লড়াই এক মুহূর্তেই শেষ করা সম্ভব। Shinra বিভ্রান্ত হয়ে বলে সে কিছুই বুঝতে পারছে না, শুধু পড়েই যাচ্ছে। নিজের ভাইকে দেখে Shinra আবেগে ভেঙে পড়ে এবং শোকে জড়িয়ে ধরে। এই সুযোগে ফেয়ারি পালিয়ে যায়। Shinra শোকে জিজ্ঞেস করে সে এখানে কেন এসেছে এবং সে ঠিক আছে কিনা। শো বলে, কথা পরে হবে, এখন টাইটানের দিকে ফোকাস করো এবং পুরো পৃথিবীকে দেখিয়ে দাও তুমি একজন হিরো। এরপর আবার যুদ্ধ শুরু হয়। Raffles একটি শক্তিশালী লেজার অ্যাটাক ছুড়ে দেয়, কিন্তু শো সেই লেজারটাকে লাথি মেরে সরিয়ে দেয়। এরপর Raffles শিল্ড শেপড স্ট্রাকচারের মধ্যে মার্জ হয়ে যায় এবং বিশাল আকার ডিমন ইনফার্নালসদের সামন করে। কিন্তু এক মুহূর্তের পলকে Shinra সব ডিমন ইনফার্নাল ধ্বংস করে দেয়। শো গর্বের সাথে বলে, আমার ভাই একজন সত্যিকারের প্রফেশনাল হিরো। Shinra বলে, একজন হিরো একটা ফাইট এক হিটে শেষ করে। নিচে থেকে লিক্ট Shinra-কে সতর্ক করে, তার লাইট স্পিড কিকের শক ওয়েভ মানুষ সহ্য করতে পারবে না। ঠিক তখনই sister Iris holy water spray করে আর সবাই একটি শক্তিশালী ব্লেসিং পেয়ে যায়। শো ব্যাখ্যা করে এটা হচ্ছে আডোলা বাস্টের আলো, আর Shinra-কে বলে এখন শকওয়েভ নিয়ে চিন্তা করার দরকার নেই। নিচে থাকা মানুষজন Shinra-কে চিয়ার করতে শুরু করে। এরপর Shinra তার লাইট স্পিড কিক ব্যবহার করে এবং র্যাফলেসকে পরাজিত করে। কিন্তু ফাইট শেষ হতেই পরিস্থিতি হঠাৎ বদলে যায়। সাধারণ মানুষ Shinra-কে হিরো না বলে ডেভিল বলতে শুরু করে। আর ঠিক সেই মুহূর্তেই কোনো চিহ্ন না রেখে Shinra হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এই ভয়ঙ্কর টার্নের মধ্য দিয়েই এপিসোড ফোর এখানেই শেষ হয়।